আজকের নতুন একটা ব্লকে তোমাদের স্বাগতম জানাই। আর আজকে আমরা যাচ্ছি আরব সাগরে ঘুরতে। আর আজকে হচ্ছে রাখি বান্ধনের দিন, আর আরব সাগরের কিনারায় আজকে মেলা লাগবে। আর ইন্টারেস্টিং হতে চলেছে আজকের এই ভিডিওটা। আর আজকের ভিডিওটা একদম মিস করবে না। মানে আরব সাগর, বুঝতে পারছো? আরব সাগরে ডুব দিলেই কিন্তু চলে যাব অন্য একটা দেশের মধ্যে। তো দেখা যাক আজকের ভিডিওটা কেমন, কি হচ্ছে কি হচ্ছে না হচ্ছে সবকিছু দেখানোর চেষ্টা করব তোমাদেরকে। আর অনুরোধ, অনেক কষ্ট করে ভিডিও বানাই, একটা লাইক একটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, আর একটা করে কমেন্ট করে দিবে। তো দেখা যাক, চলো আজকের আরব সাগরে তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি।
তো গাইজ আরব সাগরে চলে আসছি আমরা। আর দেখতে পাচ্ছ আরব সাগরের ট্রলারগুলো সব দাঁড় হয়ে আছে। আর এইদিকে আমাদের ইন্ডিয়ার পতাকা, ওই যে একটা ব্রিজ। আর এটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ ট্রলারগুলো সব এখানে লাগিয়ে রেখেছে। আমরা চলে আসছি আরব সাগরে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে একটা হোটেল দেখতে পাচ্ছ, এখানে ঢুকলে ভিখারি হয়ে যাবে সবাই। আর এখানে খাওয়া দাওয়ার এতই দাম, আর এমনি সব ঠিকঠাক, এখানে কোনো কিছু অসুবিধে নেই। আর এখানে ঘুরতে আসতে পারো নিঃসন্দেহে। আর আমি চলে আসছি, এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা লোকেশনে। দেখতে পাচ্ছ এখান থেকে শুরু হয়েছে আরব সাগর, এখান থেকে শুরু হয়ে গেছে। আর ওই পাহাড়ে অনেকগুলো লোকজন দেখতে পাচ্ছ, ওইদিকে কিন্তু মেলাটা লেগেছে, ওইদিকে কিন্তু আমরা যাইনি। আর ওই যে দেখো বোট, বোট চলছে, বোট, ওই যে সবাই মিলে বোটের মধ্যে উঠেছে, বোট চলিচ্ছে এখানে। এখানে যারা যারা ঘুরতে আসবে অনেক এনজয় করবে সবাই। কেন বলছি যে এখানে একটা এত সুন্দর একটা জায়গা যে তোমাদেরকে কি বলবো। আর এত সুন্দর জায়গার মধ্যে যারা যারা ঘুরতে আসতে চাও নিশ্চয় কমেন্ট করবে যে আমরা দমন আরব সাগরে আমরাও দেখা করতে মানে ঘুরতে আসতে চাই। একদম কমেন্ট করতে ভুলবে না সবাই। তো দেখতে পাচ্ছ সেই আরব সাগরের বুকে আমি দাঁড় হয়ে আছি। আর এই আরব সাগরেই ডুব দিলে চলে যাবে সৌদি আরবে। তো সবাই কত মজা করছে। আর ওই যে দেখো ট্রলার, ওই যে দেখতে পাচ্ছ, তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, ওই যে দেখতে পাচ্ছ ট্রলার, এটা হচ্ছে ট্রলার। সবাইকে নিয়ে তারা কিন্তু এনজয় করছে সমুদ্রের মাঝে। তো যাই হোক, কত সুন্দর ঢেউ দিচ্ছে এখানে। ও গাইস দেখো, সেই আরব সাগরের বুকে আমি দাঁড় হয়ে আছি। আর তার মধ্যে দেখতে পাচ্ছ, এখানে ডুব দিলেই সেই সৌদি আরবে তোমরা চলে যেতে পারবে। আর দেখতে পাচ্ছ কত সুন্দর ঢেউ দিচ্ছে। আগের বার কিন্তু সেই, এই যে দেখতে পাচ্ছ আমার পিছনে, সেখানে গিয়েছিলাম। আর এখন আমি আর একটা ধারের মধ্যে এসেছি। আর এত সুন্দর লাগছে এই জায়গাটার মধ্যে, কত সুন্দর। মানে আমি কাপড় চোপড় ভালো যদি না পরে আসতাম, তাহলে কিন্তু এই সমুদ্রের পানিতে আমি একটু হাবুডুবু খেলতাম। তো দেখতে পাচ্ছ কত সুন্দর ঢেউ দিচ্ছে এখানে, কত সুন্দর ঢেউ দিচ্ছে। আর সবাই কিন্তু এনজয় করছে তারা। আর এটাই হচ্ছে বিখ্যাত আরব সাগর, যেটার নাম হচ্ছে আরব সাগর। এটা হচ্ছে দমনের মধ্যে অবস্থিত রয়েছে। আর খুব সুন্দর একটা লোকেশন। এই যে তোমাদেরকে দেখাচ্ছি, ওই পাহাড়টাতে আগের বার আমরা গিয়েছিলাম। আর ওই পাহাড়টা কিন্তু এখন মেলা লেগেছে রাখি পূর্ণিমার উৎসবে। আর এখানে দেখতে পাচ্ছ ওই যে ক্লক টাওয়ার, মানে ক্লক টাওয়ার না কি বলে এটা, তা আমি ঠিক জানি না। আর এটা হচ্ছে আবহাওয়া দপ্তর, মানে এই সমুদ্রে কেমন আবহাওয়া দিচ্ছে না দিচ্ছে মানুষকে সতর্ক করার জন্য তারা কিন্তু সেই মেশিনটা লাগিয়ে রেখেছে, যেন মানুষের কোনো রকমের ক্ষয়ক্ষতি না হয়। আর ওই যে তারা কিন্তু নৌকো ট্রলার নিয়ে তারা কিন্তু ওই দিকটাতে গিয়েছিল, আর তারা কিন্তু ফেরত আসছে। তো বলা যায় না, এই সমুদ্রের মধ্যে যতটাই তোমরা দূরে দূরে দেখতে পাচ্ছ ততটাই কিন্তু পানি আর পানি, এতই পানি, এখানে ডুব দিলেই মানে সৌদি আরবের মধ্যে চলে যেতে পারবে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর সাগরের বুকে পানিটা টলমল করছে। তারা বলছে, কি বলছে তাদের ভাষা আমরা বুঝি না। তো দেখতে পাচ্ছ কত সুন্দর ঢেউ দিচ্ছে। আর এত মানুষ এখানে এসেছে যে কি বলবো তোমাদেরকে। পিছনের ব্যাক ক্যামেরায় আমি দেখাতে পাচ্ছি না, কেননা এখানকার মানুষজন, আমি নতুন এসেছি এখানে, এখন কি হবে না হবে সেটাও আমি জানি না। এখানে ভিডিও ক্যামেরা করার অ্যালাউ আছে কিনা সেটাও আমি জানি না, কিন্তু তবুও আমি কিন্তু ভিডিও করছি। তো তবুও তোমরা একটু সাবধানে এই সমুদ্রের মধ্যে আসলে একটু সাবধানে ঘোরাফেরা করবে, কেননা এখানে কিন্তু ভিডিও করার জন্য, ছবি তোলার জন্য কোনো বাধি নেই। আর কিন্তু সমুদ্রের জল এমনই গভীরতা যে এটা হচ্ছে 680 ফুট গভীরতা, যতটাই যাবে এখানে ততটাই কিন্তু 680 ফিট গভীরতা রয়েছে।